এই দেখালান বাইসালান যা নেবেন,
একশো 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 একশো।
সুন্দর কাপড়, ভালো কাপড়, বৌদির কাপড়, দেখালান বাইসালান, ফ্রেশ আছে, চায়না মাল, সুতি মাল, ফ্রেশ মাল, শীতের মাল, নিলে না নিলেও ঠান্ডার মাল। বাবা অনু, তুই এ কাজটুক করলি কি? নিলে একশো, না নিলেও একশো। মানুষ নিলিতে একশো টাকা দিচ্ছে না, দাম কমায় কমায় আশি টাকা কয়, আর মানুষ মাল না নিলে একশো টাকা। ভাই ভাই দেয়। তুই যেভাবে করলি ব্যবসা তো আমার ডগে উঠবে না। তুই যেভাবে করলি কাগজ চাপড় বিক্রি হোক বা না হোক, আমার হাড়গড় ঠিকই বিক্রি হবে না।
বস, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
এবার তো কথা একটু বুঝি শুনে বলবা। দেখা যায় আমি আছি, আমার ব্যবসা নেই, আমার ব্যবসা আছে, হ্যাঁ আমিই নেই।
ওকে বস।
এই ইটের মাল চলে আসুন, সীমিত সময়ের জন্য আমরা এখানে আছি, চলে গেলে আর পাবেন না, আর পাবেন না, আর পাবেন না। চলে আসুন। অনু, কোনায় কাস্টমার ছেড়ে দেওয়া যাবে না।
বাবা বা ও কি বেগ, গতিবেগ তো ভালো না, পুলিশ বোধহয় আমার ধরতে ঠিক। আমি কিছু করিনি স্যার, আমি চুরি করিনি, আমি কোনো মেয়ের পিছনে ছুটিনি, কারোর ঘরে যেয়ে উঠিনি, আমি চুরি করিনি স্যার। স্যার ওই ওই বন্ধু বন্ধু ও আমি কিছু করিনি, ওই তো আমার ডেকে নিয়ে গেল, ওই ওইটি ওইটি করিল, আমি দেখিলাম।
আরে আমি পুলিশ টুলিশ না, আমিও ফুটপাতে কাপড়ের দোকানদার।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ना।
এই এইভাবে কেউ ছোটে, এইভাবে কেউ ছোটে, ছুটির গতিবেগ কি, গতিবেগ কি? আমি তো ভয় পেয়ে গেলাম। আমি
আমাকে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
না, তুই ওই ছোট মানুষ, তোর ভুল হতেই পারে। তা দাঁড়া, তোর ওই ক্ষমতা আমার চা লাগবে না, আমি একটা ব্যবস্থা করতেছি।
কে এলো? তোর কেতে কামড়াইলো? কুকুরে কামড়াইছে নাকি? যে এবার কামড়াক, তুই আমার ঘরে এসে বললি কে? কি হয়েছে?
আমার একজন মারছে।
কি তোকে মারছে? আমার ছেলেকে মারছে? আমি থাকতে তোর গায়ে কেটে হাত দেয়? এই কার এত সাহস? এ কে? এই সামনে আয়।
আমি মারছি, কোনো সমস্যা?
না, কোনো সমস্যাই না। উরি বাবা রে, এর সাথে পাঙ্গা না আনাই ভালো। পালন পালন লাইক this. আমার যদি এক ঠাপ দেয় আমার আর খুঁজি পাওয়া যাবে না রে। এই মায়ের খাইছি, মাঝে মাঝে একটু মায়ের খা প্রয়োজন আছে, ওতে শরীর শক্তি বাড়ে। তুই চুপ কর।
এই তুই অত বক বক করিস কেন? থাপ তোরও দিতিবে, না দিলে হবে না।
বডিওয়ালা ভাই, আমি কিছু করিনি ভাই, আমি সাধারণ মানুষ, ফুটপাতে এসব বিক্রি করে খাই ভাই। লাগলে নিতে পারেন, শীতে খুবই আরামদায়ক ভাই। জ্যাকেট লাগলে পরতে পারেন, জ্যাকেটগুলা ভালো, অনেক ভালো, মানসম্মত জ্যাকেট। এই জ্যাকেট পরলি শীতে বড় লাগবে না। এ মেড ইন চায়না থেকে আমদানি করা, খুব আরামদায়ক জ্যাকেট, বর কাজ করে দেবে।
তুই কি জ্যাকেট বিক্রেতা না মলম টলম বেচছিস? মলম না বেচলি তুই এত ডায়লগ কিভাবে দিস? আমার তো মনে হয় তুই মলমই বেচতিস। এই জ্যাকেটের ব্যবসা কবে থেকে ধরলি?
ভাই আপনি কি করে জানলেন আমি আগে মলম বেচতাম? এই মলম মলম বেশি তো লাভটাও হয় না, তাই ওসব বাদ দে এ শুরু করেছি ভাই।
না তা তোর দেখি বোঝা যায় যে তুই মলম বিক্রেতা, তোর জ্যাকেট বিক্রেতা তোর মানায় না, দেখলি বোঝা যায় তোর ভাবভঙ্গি যে, দেখলি বোঝা যায় যে তুই আসলে মলম আগে বেচতিস, তোর পেশাই মলম, তোর জ্যাকেট না। তা বাড়ি তো বউঠো নেই, তা একটা জ্যাকেট নে দেখি, যেহেতু বোর বোর কাজ করবে কইতিছে। তা তা ভাই জ্যাকেট কত? এটা কত? এ
এইটা তা এ তো দেশীয় জ্যাকেট না, ইয়ে ওই পর্তুগাল থেকে আনা আনা ওই রোনাল্ডোর ওই যে বিয়ে হইল না, ওই বি বিতে এটা পড়িল।
হইত মিয়া, ফাজলামি করো। রোনালদো কি এখন বিয়ে করেছে?
না, একটু বেশি কই গেছে না। ওই ওই যে ব্রাজিলি যে ওই নেইমার, ওই নেইমার বি করিল, তা এটা পড়িল।
নেইমার পড়িল নাকি? তা দাম কত দিতেবেন তাহলে এটার?
তা এ তো ব্রাজিল থেকে আনা, তা ওই চারশো টাকার দাম, তা আপনি না ছশো টাকাই দিন।
ভাই মাল ভালো, মাল ভালো।
হইত মিয়া, ফাজলামি করো নাকি? এ কি রূপ টুপ উঠিছে? চারশো টাকা দাম, সে জায়গায় চাইছি ছয়শো। তুমি তো এত এত মলম বিক্রেতা, কাপড়ে তোমার মানায় না, তোমার ওই মলমেই পাঠানো উচিত।
না তা ও তো এভাবে হয় না, দেখা যায় ব্রাজিল থেকে আনা, এ তো বেশি আমি কইনি, ওই যে ওই যে মাঝে মাঝে ওই যে মেসি যে কাইনলু, ওই টিস্যু দিয়ে যে চোখটা মুছলু, তার দামে বিক্রি হইলো দশ টাকা দশ লাখ। আর এ তো সেখানে একটা একটা জ্যাকেট ইয়ে নিলাম উঠলি অভাবে দশ কোটি বিক্রি হবে। হ্যাঁ, তো আপনার কাছে আমি কমই করছি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু আসলে।
অত কিছু না বাবু, তা তুমি এর লাস্ট দাম লাস্ট দাম কত রাখতে পারবা, কত হলে তুমি মালটা আমার দিতে পারবা তাই কাও। আমি কিন্তু ওই পেঁচালের মধ্যে যেতে পারবো না, অত পেঁচালের মধ্যে। আর তোমারও তো সোনা দে বান্দানি না যে ও দশ লাখ টাকা দাম হবে।
তা বাপু তা নেওয়া হবে না, তা ওই তুমি তুমি দিয়া নে দিয়া নে, তুমি বাদবে না নে।
তা বাবু ওই ছয়শো টয়শো না, তা ওই তুমি ওই দুশো টাকাতে আর দশ টাকা কম নিয়ে নে। আর না না ওই দশ টাকা ধরে নিয়ে নে, তাহলে দশ টাকা ধরে নিয়ে নে, ওই দুশো টাকাই নিয়ে নে, তাহলে এই দুশো টাকা জ্যাকেটটা আমার দিয়ে দাও।
তা ও না বাপু, ওই মালটা ভালো হবে না, ওই তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই ছশো বলিলাম না, তা তুমি দশ টাকা কমাই ওই ছশো দশ টাকাই দিয়া নে।
কি দশ টাকা বাড়াইলি না কমাইলি? দশ টাকা হ্যাঁ ও কমাই যাও, কমাই যাও, দশ টাকা কমাই যাও। ছয়শো দশ টাকা বাদ দিলে ছয়শো দশ টাকা হয়। তোমারে বালের মাল তুমি নাও, আমার লাগবে নাও।
বুঝলি অনু, দামটা বেশি কয়ে গেছে, দামটা কমাই দিতিবে।
তোমার তো খাই বেশি।
এই আবার শুরু কর। একের মাল ফ্রেশ মাল, নিউ মডেল, কিটা নেবে সব ভালো, এই দেই কালান একের মাল, বৌদির মাল, কিটা নেবেন চলে আসুন, বিদেশি মাল, মুদির মাল, ভাবির মাল,
একশো, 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 ষাট টাকা, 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 ষাট টাকা।
ভাই আমার তো ভাই শীত করতেছে। ওই দেখ ভাই জ্যাকেট বিক্রি করতেছে ভাই, বৌদির জ্যাকেট, দেখি শীত মানায় কিনা। চল
চল তাহলে আমিও একটা নোবানে এই শীতি বৌদির মাল।
আহ শোনা গো আমার।
ভাই
ভাই দেখি নেন দেখি নেন, ভালো মাল ভালো মাল।
আচ্ছা ভাই, এটা কি সত্যি বৌদির মাল?
ভাই সে বৌদির মালটা কই?
এই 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 সে বৌদির মাল, এই যে এই যে।
এটা ভাই আমার লাগবে। এ তো বুক টুক উঁচু দেখতিস নি কোনো জায়গায়, তাই কিরাম করি বৌদির মাল হইলো?
ওর বুক আছে বাবু, ও পড়লি বোঝা যায় বুক আছে।
ভাই আছে।
এই বৌদির মাল আমি নেবো।
না আমি নেবো।
বৌদি আমি নেবো।
আরে বৌদি আমি নেবো।
বৌদি আমি নেবো।
আমি।
বৌদি আমি নেবো।
আরে বৌদির মাল আমার।
বৌদি আমি নেবো।
আমার বৌদি, আমার বৌদি, আমার বৌদি, এ বাদ দাও বাদ দাও, ওই ছাড়ো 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 ছাড়ো।
হ্যাঁ আমার বৌদি, আমার আমার বৌদি।
এ বৌদি তোমারও না লাগবে না, বৌদি তোমারও না লাগবে না, আমার বৌদি আমার কাছে থাক। আমার কাছে অরিজিনাল জিন্সের জ্যাকেট আছে।
তাহলে বাপু এই জিন্সের জ্যাকেটটা আমারই দাও, রং উঠবে না তো?
এ তোমার গার্লফ্রেন্ড মনে করি না যে রং পাল্টাবে, এ পিওর জিন্স।
ভাই তাহলে দাম কত?
এ দাম ওই তুমি পাঁচশো টাকায় দিয়া না।
বাট বেটা, কি মনে করো তুমি পঞ্চাশ টাকার জিনিস তুমি পাঁচশো টাকা চাচ্ছ?
এ তো বৌদির মাল না, এ তো খাঁটি জিন্স, দাম তো একটু বেশি হবেই।
আচ্ছা ভাই একটু কম নেওয়া যায় না?
ভাই এই জিন্সের জ্যাকেটটা ভাই আমি নেবো ভাই।
ভাই
হ্যাঁ আমরা নেবো, আমরা নেবো,
আমি নেবো, আমি নেবো,
আমি নেবো, আমি নেবো,
আমি নেবো, আমি নেবো।
জ্যাকেট রাখতো, এই ওটা ধর।
আরে আরে তুই কোথায় গেলি রে? এ গুসা, আমি আর বৌদির মালও বেচবো না, আমি জিন্সের মালও বেচবো না।
চল হট।
এ রাজা জি, এ রাজা জি, এ করে।
বন্ধু জ্যাকেট তো কিনা হলো না, তো শীত তো বহুত লাগদিছে, তাহলে আমরা র্যাকেটই খেলি। কোটো কাটা আছে, জালও টাঙানি আছে।
না রে তুই ঠিকই কইছিস, দরকার দরকার এই এই যে শীতের যে ঠাপ, তাই শীতে একটু র্যাকেট খেলা খুবই দরকার।
আরে বন্ধু তুই ওখানে কেন?
আর বলিস না রে, বউ নেই।
আরে তোর কি সবসময় বউ খোঁজ দেয় নাকি?
হ্যাঁ মনে হয় সবসময় বউ খুব দরকার ওর।
বন্ধু তাহলে কালকের থেকে র্যাকেট খেলা শুরু করা যাক।
হ্যাঁ তাহলে কর মানে তাই।
র্যাকেট আছে তো?
আছে। তাহলে আর দেরি দেরি করি লাভ নেই, কালকে খেলা শুরু করে দি।
তা নেই, ওই ও হবে নে, ওই ইয়েরও র্যাকেট নেই, আমারও র্যাকেট নেই। তা ওই হবে নে, ওই যে ওই ছোটবেলায় ওইলি গোবর তোলা যে ওই কি কয় ওইটা আগে যে খেলতাম, তা তোর র্যাকেট নেই আমারও নেই। তা তোর র্যাকেটটা আছে, তুই এক পাশে দাঁড়ালি আর আমরা ওই যে দাঁড়ালাম, তা ওই হবে না, ওই একরকম করলি হবে না। তাই একবার পাল্টা পাল্টি কিনে দিলাম দুজনে। তাহলে আর দেরি দেরি করি আমার মনে হয় না কোনো লাভ হবে, যেহেতু শীতের ঠাপ আর বাড়িও বল নেই, রাত্রি গম্ভীরও মজা পাওয়া যায় না। তাহলে আমার কি র্যাকেট খেলে একটু গা গরম করা খুবই দরকার। তাহলে আর দেরি করে লাভ নেই, চল তাহলে যাই।
তা চলি তো আসলাম, তা খেলা শুরু কর।
খেলা শুরু করবো তো তার একজন তো নেই।
ও লাগবে না, আমরা এই তিনজনেই খেলা শুরু করবো। তুই দাঁড়া দিন, খেলা শুরু করে দিছি, দাঁড়া দাঁড়া। ওই ভাই তোরা দুজন যা, মেয়ে বেশি একা খেলতে যা। তাহলে ফেদার বাইর কর, খেলা শুরু করে দি, আর দেরি করে লাভ হবে না ফাও।
কে ফেদার তুই নিয়ে আসিস নি? আমার কাছে তো ফেদার নেই।
কেন ফেদার তুই আনিস নি? আমার কাছে তো ফেদার নেই, আমি তো ফেদার নিয়ে আসিনি।
ফেজার নেই, এরা আবার খেলা করতে আইস।
তা বন্ধু ফেদার না হলে তো খেলা হবে না, চল একটা ফেদারই কিনে নিয়ে আসি।
তা ওই টাকা পয়সা তো একটা বিষয়, টাকা পয়সা তো নেই আমার কাছে, টাকা আছে তাদের ফেদার ফেদার হবে না। তা একটা কাজ করি, শোন, ওই চল খালেক স্যার যাই ধরি, ওর কাছে যাই কই বলি একটা ফেদারের ব্যবস্থা করি নেওয়া যাবে না।
এই ফেদার কিনা যাবে না মানে? সকালবেলায় আব্বা আমাকে দু টাকা দিয়েছে, ওই দু টাকা দিয়ে চল ফেদার কিনে নিয়ে আসি।
হ্যাঁ দু টাকায় ফেদার না, ওই ফেদারের শোরুম ব্যাটটা কিনে নেওয়া যাবে না, তো দু টাকার যে মূল্য।
হ্যাঁ, ফেজার নেই, তোরা আবার খেলা করতে আইস। তা ফেজার না থাকলে তা কি হয়েছে? খেললি খেল, না খেললি বাড়ি চল।
তাহলে ওই এসব বাদ দে বুঝলি, ওই আমি যেটা করলাম ওইটাই কর। চল যাই ওই খালেক স্যারই ধরি, এই যে স্মৃতি ও রোদ আছে, তাহলে ওই খালেক স্যারই ধরি চল, ও একটা ব্যবস্থা করিয়ে দেবে না, আমাকে খালি হাতে আবার খালি মুই ফিরবে না। চল তাহলে সবাই
চলো তাহলে যাই, যাই ফুল তো আনতে।
চল চল।
চলো।
চাচা, ও চাচা, চাচা গো, ও খালেক চা।
ও চাচা, চাচা গো,
কারা রে আমার ধ্যান ভঙ্গ করলি?
চাচা ওই আমরা একটা ফেদারের জন্য আইছি, তা তোমার ওই যে তুমি ধ্যানে বললে আমরা তো বুঝতে পারিনি।
চাচা আমরা
তা আমি কি একটা আমরা র্যাকেট খাটবো, এই যে শীতের যে ঠাপ, এই ঠাপে তো আমাদের আর বউঠন নেই। তা আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করেছি, কি কইস, সবাই চিন্তা ভাবনা করেছি ওই শীতের সময় রাত্রি তো তেমন ঘুম টুম আসে না, তাই একটু র্যাকেট ট্যাকেট খেলবো।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা এই র্যাকেট কোর্ট পর্যন্ত কোর্ট পর্যন্ত আমরা আইছি আইছি আমরা দাঁড়াই গেছি, মাঠে দাঁড়াই গেছি খেলবো, তাই পরিস্থিতি নেই এখন।
সেই সময় ভুল নেই।
সেই সময় আমি কি সেই দুঃখের কথা আর কি কব, তা আমরা ভাবি দেখলাম যে খালেক সাই একমাত্র আমি কি একটা কাজ করতে পারি। চাচা তুমি একটা ব্যবস্থা আমাকে করি দাও চাচা, তোমার ভরসা, তোমার ভরসা শেষ ভরসা, তুমি না হলে এই আমরা খেলা করতে পারবো না। আমরা মনে করো যে করে দাঁড়াই গেছি, দাঁড়াই গিয়ে আমাকে ফেদার নেই। এখন আমরা আসলাম তোমার ভরসায়, কি কই তোমার ভরসা আসলাম, এখন একটা ব্যবস্থা করি দাও চাচা, আমরা জানি তুমি খালি হাতে ফিরবা না, আমাকে খালি হাতে ফিরবে না।
হ্যাঁ হ্যাঁ চাচার বাসায় আমরা আইছি।
হ্যাঁ, তোকে কথা শুনে আমার অনেক ভালো লাগছে। তোকে বউ নেই সমস্যা না, আমারও নেই,
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট
তা সমস্যা নেই, যেহেতু আমি একাই আছি, ফুল আমি কিনে দিবানে, সমস্যা নেই।
আচ্ছা তাহলে কি এখনই দেওয়া লাগবে?
হ্যাঁ চাচা, ওই এখনই দিলে একটু
এখন দিলে ভালো হয়, আমরা এখন খেলা করছিলাম তো তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, এখনই দিচ্ছি।
ফুলটা বাইর করলো কোনতে? আর ওই ফুলের কায়দাটা কি
নিউ মার্কেটের ফুল মনে হয়,
ও তো সিঁড়ি সিঁড়ি কিনি মানে কায়দা ওইরকম
new style, new style,
new style. তা দাও তাহলে
চাচা দাঁড়িয়ে দাও, আমার হাতে দাও, শেষে পড়ি না যায় আবার।
আমিও আসতেছি, দাঁড়া।
তাই তো টাক মাথায় আছে চুলটাই বেশি, এ ফুলি তো ভালো নেই, সব সিঁড়ি বিলাইস।
চল ভাই ওইটা নিয়েই চালাই আপাতত, নেই যখন এখন ওইটা দিয়েই আপাতত আজকের মতো খেলি।
আরে পুরি ছিল ওখানে গরমে, খাক তাহলে চলো এনে করি।
চল।
তুই তো সবার হাতে ব্যাট আছে, তা আমি খেলবো কি দে?
তোমার ব্যাট নেই চাচা?
না।
তা তুমি ওই একটা কাজ করো, এর এই অ্যাপেক্সের মাল এই একটা হাতে নাও, ওতে বাড়ি দিলি মাছ ছড়াই যাবে না, এসে জোর হবে ওতে, ওই মাল একটা হাতে নাও।
এই যে চাচা অ্যাপেক্সের মাল আবার।
খুব খুব একদম খাঁটি মাল, খাঁটি মাল, ধরো ধরো, মোটে লজ্জা করি না, ধরো এই দেখলো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে
আমি একটা চাচা, সিনিয়র মানুষ, তোরা শেষ পর্যন্ত আমার জুতো দিয়ে খেলাবি?
না ও চাচা, ওই মনে করো যে তোমার এই মাল তো অ্যাপেক্সের, আর এ তো মনে করো যে চ্যাম্পিয়ন, ওই অ্যাপেক্সের মালও ও মনে করো যে কোনো এদির ওদির করবে না, তুমি ওইটাতে চালাই যাও এই ম্যাচ, পরের ম্যাচে একটা গ্রামেতে চাইল টাইল তুই তোমার একটা ব্যাট কেনার ব্যবস্থা করতেছি আমরা।
শেষকালে তাই জুতু?
মনে করবা যে না, ও মনে করবা যে তুমি উইন ব্যাট নাইছা, তুমি মনে করবা যে বিশ্বকাপের ব্যাট না চাইছ,
তাহলে নে খেলা শুরু কর দিস নে।
তাহলে দাঁড়ায় যায় তাহলে।
এই আমার আমার কি দিলি? এ এ তো নোট চট্টে আঠারো মাস।
তা খালেকসা, আমারে তো হরিণের বাচ্চা, তোমার তো দেখছি বড় হাতি, তোমার একটু জোর বেশি, তা তুমি এনে আবার তো তোমার তো খুশি হওয়ার কথা, তুমি অখুশি কেন এনে?
এ হবে না, না আমি খেলবো না নে। এই এ পেলা চেঞ্জ কর না, আমার ফুল দে, আমি বাড়ি চলে যাই। এটা ফুল দে, এবারে ফুল দে।
না ওই তুমি যা কবা তা হবে না, তাহলে তুমি হরিণের বাচ্চাটা ফেলে নাও।
এই এবারে এবারে
আচ্ছা ঠিক আছে, আমি পাশে
এই যে মাল, এ মালের যে বডি, এ তো চাপ মারা লাগবে না, এরকম গা ঝাড়া দিলি চাপ এমনি বসে যাবে। তা তুমি জান দিচ্ছে তা দাও।
ওই ছেলে বিলে আমি খেলা বলছে না, আমি মারে ওটা গোল হলো না।
গোল নাকি? এ কি র্যাকেট খেলতে আইছি না ফুটবল? চাচা তোমার না আর পারা গেল না। তা তুমি ভালো করে মারো, ভালো করে মারো,
ওই দুদিন কা ছেলে বিলে খেলা বোঝে না, বোঝে না কিছু না। ওই এবার আই, এ গোল দিতে আয়।
এ কার সাথে খেলা করতে আসে, খেলার নিয়ম কানুনই বোঝে না।
তাহলে ভালো বোঝে না তো।
এ ফুটবল খেলা এই নে টেনে নিয়ে আসছিস, একে ফুটবল খেলা, এসে র্যাকেট খেলা।
এই ওইভাবে না, এ দেখ আমি শিখাই দিই।
দাও।
এই ওই গোল।
চাচা তুমি ওই খেলার তো ভালো বোঝো না, যা দেই মনে হইলো। তা আমাকে মতে খেলো, তোমারও খেলা হয় না।
এ তোরা কি আমার থেকে বেশি বুঝিস?
হ্যাঁ বেশি বুঝি আমি, খেলা বুঝি না থাকি সারা জীবনে খেলা করি আসতেছি সেই ন্যাংটো কালেতে।
এই শালি বিলি খেলা মেলা বোঝে না, তোরা তুই মতন খেল, আমি আমার ফোন দিয়ে বাড়ি গেলাম।
সাত সকালে আইলাম ভাত টাত না খাই একটু ক্রিয়া ইয়ে খেলতে, তা এ যে লোক, তা এ লোকের সাথে মনে খেলাই যাবে না।
না এই চাচা তো আর পারা গেল না।
তো ফুল নিয়ে চলে যাবে।
তা ও চাচা চাচা আইসো, তুমি আইসো, তোমার তোমার কথাই হবে, তোমার কথাই হবে।
ডাক দে ডাক দে।
ও খেলা না হলে তোমার কথা মতন খেলবা না।
বুকির কথা শুনে আমি ব্যাগ আসলাম, খেল তাহলে সেভাবে।
সাফ করো চাচা, ওই রঙই রঙই তাই ছাপ আমরা পাতিছি, আমরা পাতিছি, আমরা এই হিসাবে কিতাবে আমরা পাতিছি ছাপ।
একটা মারবা না। দেখো দিন কাণ্ড, আমার প্লেয়ার বাইরে ফেলে দিল। হ্যাঁ তাহলে কি কোথায় লেগেছে? ও এই এ তো মাথা ফাইটা গিয়ে আছে, ব্যান্ডেজ নিয়ে আয়।
এ রে, এ তো আহত হয়ে গেছ, নিহত পথ যায়, কি যে হবে না।
খেলা ভালো বোঝে না, এ মারি দিলে যাওয়া জুতোটা ওর মাথায়, ওর মাথা যা ফেটে গেছে এখন।
ও ভাইস্তে, ও তুই কিছু মনে করিস নি, ওই ভুল করে আমার হাতের থেকে ব্যাটটা ছাড়াই গেছে, সরি।
ইয়া ইয়া ও তোমার তো হাত ব্যাটাতে ছাড়াইছে, আর আমরা আমরা মানলে আমাকে এক সময় এনে শুরুই দিত এনে ঝামেলা। তা কিছু কম না হয় তুমি কইরি ফেলাইছাও, আর কি করার। তা নাও আমার কপালে তো ফাটাই দিছাও, এমনি বিয়ে হইতিস না, আর সেই শীতের ঠাপ দিয়ে দিছাও একদম মাথা বরাবর। তা কি করার আর, তা শুরু করো শুরু করো।
এ ফুল তো রাইট হয়ে গেছে, একটু হাতের সাবাইটা করিয়ে নি।
আউট।
দেখলাম না, আমি যা দেখলাম তো মনে হলো রাইট হয়েছে।
মনে হয় কি ফুল তো কোটার মধ্যে দু হাত, কোটার মধ্যে দু হাত, ও হাত আউট করে দে, হাত আউট করে দে। এ অন্যায় অন্যায়, এ নেই, এত এত নাই করলে খেলা করা যায় না, এত নাই করলে খেলা করা যায় না।
চাচা তুমি কিন্তু অন্যায় করতেছো চাচা। এই চাচার যেখান থেকে নিয়েছে সেখান থেকে খেলাটা ডিস্টার্ব হয়ে গেল।
চাচা তোমার এই তোমার এই যে অভ্যেস, এই অভ্যেস কি জন্মগত অভ্যেস এটা?
এই তোরা কি ভরা সন্ধ্যেবেলা চোখে কি বেশি দেখতেছিস? আউট গেছে বল।
ওই ছেলিবিলি বোঝে না বোঝে না, আমি নেই করেছি নেই করেছি, আমি স্পষ্ট দেখলাম ফুল পড়েছে, এই নেই নেই আমার কোনো কোটের মধ্যে দু হাত ছেলে মেলে বোঝে না।
ও তোমার ভুল, ও তোমার তো কইও লাভ হবে না। ওই তোমার কিছু কলিক পার, তুমি ওই তোমার ওই ফুল নাইটি দিবানে কবানে আমি খেলবো না, আবার ডেকে নেস্টিবেন। তা গায়ে গরম গায়ে গরম করার জন্যে তোমার নেস্টিবে নেই। তা তোমার আমার যা মনে হয় তোমার জন্মগত অভ্যেস, তা কিছু বলবো না। ও আউট করে নেবা যা করে নেবা, জিত হবে না আমায় গিয়ে, তুমি যাই কও। এমনিতে মাইরি কপালটা ফাটাই দিছাও, তা নেও এ মাসে না গেল, পরের মাঠে দেখবো।
এ মনে গেছে গেছে রে আমার।
আমার মনে হয় আর বেশি টাকা হবে না রে। আরা তুমি কোনো পুরনো শত্রুতা ছিল আমাকে আমার প্রতি, একবার মাইতে যোগের ফেলে আর একবার মাইতে আমার ফেলে আর, আমার মনে হয় আর বেশি টাকা হবে না।
আমি এটা তো ভুল করে মেরিস, তা তুই এবার শালা কি করলো? তুই নিছি তুই বাইছি বাইছি, তা এবারটা কি করলো শালা? এবারটা
আমরা করলে যত দোষ, তোমরা করলে কিছু না। আমরা একটু মুখে চলে মারেছি তাই তোমার সমস্যা হয়েছে। ওটা যে ব্যাটটা ঘা দিল আত্মঘাতী।
হাতির যে ঠাপ, তা আমার চল আর নেই, এ চল আর কিছু করি খাওয়া যাবে না এতে। আমার একালে আজকে আর কিছু খাইতে পারবো না আমি, মনে হয় না ভবিষ্যতে কিছু খাইতে পারবো। যে বাড়ি দেশে গোশ এক খামসা উঠে গিয়ে বেরিস। তা ওই সময় কম, ওই দেরি করিস না আর, খেলা শুরু কর, খেলা শুরু কর।
আমাকে এতে সাপ মারা এবারটা দাঁড়া সাপ কর, তা তোর দেখাতিস।
আচ্ছা তোরা আমার একটা কথা কদে, আমি কি কোনো সময় তোরা কি কোনো সময় আমার কাছে জমি টমি পাতিস?
না তো।
আচ্ছা তোরা কি আমার কাছে কোনো টাকা পয়সা টয়সা পাস?
না তো, যতদূর আমার মনে পড়ে তোর কাছ তো টাকা আমার পাওনা নেই।
তাহলে কি ভুল কেন স্বপ্নের ঘরে ঘুমের ভিতরে আমি কি কোনো সময় তোকে মারিছি? না মারলি তোরা আমার এরম করে মারতেছিস কেন? মনে হয় আমি তোকে কোনো সময় মারিছি, মনে করি একদিন কোনো সময় মারিস কি তোকে?
না, এরম তো বিষয় আমার মনে পড়তিস না।
তাহলে তোরা আমার এভাবে মারতেছিস কেন? আমি খেলা করতে এসে ভুল করলাম।
ও टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ তুমি খেলা করতে এসেছিস, কেস খেয়ে গেলা, পুলিশ আসার আগে আমি দৌড় মারি।
বাবা খেলা অনেক করেছি, আর দরকার নেই। কি আমি খেলা করতে এলাম? না, আমি তো খেলা করতে আসিনি। ও কি ডাবড়ি রইস রে? পুলিশ এসে জিজ্ঞাসা করলি পালাই দরকার নেই।